আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আমি জান্নাত। শুরুতেই থাকছে আজকের সংবাদ শিরোনাম। ইসরায়েলের গাজা শহর দখলের অভিযান ব্যর্থ হবে। গাজা সিটি দখলে হামলা শুরু ইসরায়েলের, নিহত 81। 8 মামলায় জামিন পেলেন ইমরান খান। ট্রাম্প কেন ভারতের প্রতি কঠোর, চীনের বেলায় মারো? দর্শকবৃন্দ, এতক্ষণ শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম। এবার চলুন বিস্তারিত সংবাদে। হামাস। গাজা শহর দখলের ইসরায়েলি পরিকল্পিত হামলা পূর্ববর্তী প্রচেষ্টার মতোই ব্যর্থ হবে বলে মন্তব্য করেছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। বুধবার 20 আগস্ট এক বিবৃতিতে এমন মন্তব্য করে হামাস। খবর বার্তা সংস্থা আনাদোলুর। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ গাজা শহর দখলের উদ্দেশ্যে অপারেশন গিডিয়ন্স চ্যারিয়টস 2 নামে অভিযান শুরুর পরিকল্পনা অনুমোদনের পর হামাস এ বিবৃতি দিল। হামাস বলছে, এই অভিযান আগেরগুলোর মতোই ব্যর্থ হবে। ইসরায়েল তার লক্ষ্য অর্জন করতে পারবে না এবং গাজার দখল আর আনন্দের হবে না। বিবৃতিতে বলা হয়েছে, এই পরিকল্পনাটি গাজা উপত্যকায় 22 মাসেরও বেশি সময় ধরে চলমান গণহত্যা বন্ধে যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তিতে কাজ করা মধ্যস্থতাকারীদের প্রচেষ্টাকে অসম্মান করে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় আরও 81 ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই দিনে মানবিক সহায়তা নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন 30 জন। এরই মধ্যে গাজা সিটি দখলে হামলা শুরু করেছে ইসরায়েলি সেনাবাহিনী। বৃহস্পতিবার 21 আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদমাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার ভোর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলা এবং অনাহারে অন্তত 81 ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই সঙ্গে ইসরায়েলি সেনারা জানিয়েছে, তারা গাজার সবচেয়ে বড় নগরকেন্দ্র গাজা সিটি দখলের লক্ষ্যে অভিযানের প্রথম ধাপ শুরু করেছে। সেখানে এখনও প্রায় 10 লাখ মানুষ ভয়াবহ পরিস্থিতিতে আটকে আছেন। পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান 2023 সালের মে মাসে সামরিক স্থাপনায় হামলার সঙ্গে সম্পর্কিত আটটি মামলায় জামিন পেয়েছেন। বৃহস্পতিবার 21 আগস্ট দেশটির সর্বোচ্চ আদালত তার জামিন মঞ্জুর করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছেন। সেই সঙ্গে রাশিয়ার অপরিশোধিত তেল যেসব দেশ কিনছে, তাদের ওপরও পরোক্ষ নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। লক্ষ্য একটাই, রাশিয়া ইউক্রেন যুদ্ধের ইতি টানা। আগস্ট মাসের শুরুতে ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করেছেন। বলেছেন, রাশিয়ার তেলের কেনার শাস্তি হিসেবে ভারতের পণ্যে এই অতিরিক্ত শুল্ক আরোপ করা হয়েছে। ফলে মোট শুল্ক হার দাঁড়িয়েছে 50 শতাংশে। চীনের বিরুদ্ধে একই ধরনের পদক্ষেপ নেননি ট্রাম্প, যদিও চীন রাশিয়ার সবচেয়ে বড় জ্বালানি ক্রেতা। চীনা কাস্টমসের তথ্য অনুযায়ী, গত বছর রাশিয়া থেকে রেকর্ড 109 মিলিয়ন বা 10 কোটি 90 লাখ টন তেল আমদানি করেছে চীন। দেশটির মোট জ্বালানি আমদানির প্রায় 20%।
অন্যদিকে ভারত 2024 সালে আমদানি করেছে 88 মিলিয়ন বা 8 কোটি 80 লাখ টন। অনেকের মতে, রাশিয়ার প্রধান অর্থনৈতিক ভরসা এখন চীন, যে কারণে মস্কোর পক্ষে যুদ্ধ চালানো সম্ভব হচ্ছে। এতেই শেষ হলো আজকের সমস্ত সংবাদ। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন সব আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন এসপি এডিশন নিউজের সঙ্গে। আল্লাহ হাফেজ।